আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা হচ্ছে আইসিটি বিষয়ের তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতির রূপান্তর পড়ব। সংখ্যা পদ্ধতি আমরা জানি চার ধরনের সংখ্যা পদ্ধতি রয়েছে, দশমিক, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল। এখন আজকে আমরা শিখব হচ্ছে দশমিক থেকে বাইনারি, দশমিক থেকে অক্টাল এবং দশমিক থেকে হেক্সাডেসিমেল। সহজ কথায় হচ্ছে দশমিক থেকে যে কোনো সংখ্যা পদ্ধতিতে গেলে বা দশমিক থেকে যে কোনো সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করলে একই নিয়ম ফলো করতে হয়। তাহলে প্রথমেই আমরা দেখব হচ্ছে দশমিক থেকে বাইনারি সংখ্যা পদ্ধতির রূপান্তর। যেরকম আমি যদি দেখি যে এখানে একটা উদাহরণ দেওয়া আছে যে thirty eight point zero five, এটা হচ্ছে একটা দশমিক সংখ্যা। এখন এই দশমিক সংখ্যাটাকে আমরা কি করব, বাইনারিতে রূপান্তর করব। এখন এই দশমিক সংখ্যাটার দুইটা অংশ আছে, একটা হচ্ছে পূর্ণ অংশ আর একটা হচ্ছে ভগ্নাংশ। যেমন থার্টি এইট আটত্রিশ, এটা হচ্ছে পূর্ণ অংশ, আর পয়েন্ট জিরো ফাইভ এটা হচ্ছে ভগ্নাংশ। এখন পূর্ণাংশের ক্ষেত্রে কিন্তু এক নিয়ম, আবার হচ্ছে ভগ্নাংশের ক্ষেত্রে কিন্তু অন্য নিয়ম। তাহলে পূর্ণাংশকে আগে হচ্ছে আমরা বাইনারিতে রূপান্তর করব, সেমভাবে আবার হচ্ছে ভগ্নাংশটাকে কি করব, বাইনারিতে রূপান্তর করব। তাহলে পূর্ণ অংশটাকে কি করতে হবে, তাহলে যে কোনো দশমিক থেকে যে কোনো সংখ্যা পদ্ধতিতে যাওয়ার নিয়ম হচ্ছে ওই সংখ্যা পদ্ধতির যে সংখ্যা পদ্ধতিতে যাব ওই সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি দিয়ে পূর্ণ অংশকে ভাগ করতে হবে এবং ভগ্নাংশকে কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে দশমিকের বেস হচ্ছে দশ, আমরা যাব হচ্ছে বাইনারিতে, তাহলে বাইনারির বেস কত, দুই। এই দুই দিয়ে হচ্ছে আমাদেরকে কি করতে হবে, এই পূর্ণ অংশটাকে ভাগ করতে হবে। এখন আটত্রিশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি, তাহলে আটত্রিশকে দুই দিয়ে ভাগ করলে এখানে আসে হচ্ছে উনিশ। এখন উনিশ থাকার পরে উনিশ দুগুণে আট আটত্রিশ, এখানে কিন্তু আর কোনো কিছু অবশিষ্ট থাকে না। আমাদের এ পাশে হচ্ছে অবশিষ্ট বা ভাগশেষ, যেটা আটত্রিশকে দুই দিয়ে ভাগ করলে উনিশ হয়, এখানে কিন্তু অবশিষ্ট বা ভাগশেষ কিছুই থাকে না। ভাগশেষ যদি কিছু না থাকে তাহলে আমরা সংরক্ষণ করব হচ্ছে জিরো। কত সংরক্ষণ করব, জিরো। আর যদি ভাগশেষ ওয়ান থাকে ওয়ান সংরক্ষণ করব। আমরা আবার হচ্ছে এটাকে যদি দুই দিয়ে ভাগ করি, উনিশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি যায় না, কিন্তু নয় দুগুণে আঠারো, নাইন হচ্ছে নয় দুগুণে আঠারো হয়, কিন্তু এখানে ভাগশেষ আছে, কত ভাগশেষ থাকে, উনিশ হইতে হইলে আরও লাগে কত, ওয়ান। এখানে ওয়ান হচ্ছে আমরা সংরক্ষণ করব। আবার হচ্ছে নয়কে যদি আমরা দুই দিয়ে ভাগ করি, নয়কে কিন্তু দুই দিয়ে পুরোপুরি ভাগ করা যাবে না, তাহলে চার দুগুণে আট যদি আমরা ভাগ করি, চার দুগুণে আট যদি ভাগ করি, এখানে চার দুগুণে আট, অবশিষ্ট কত আসছে ওয়ান, অবশিষ্ট আছে ওয়ান। এই ওয়ান হচ্ছে আমরা এখানে কি করব, সংরক্ষণ করব। আবার হচ্ছে এটাকে দুই দিয়ে ভাগ করব, আবার যদি দুই দিয়ে ভাগ করি দুই দোকানে চার, এখানে দুই দোকানে, এখানে দুই, দুই দোকানে চার, এখানে কিন্তু আর কোনো অবশিষ্ট থাকে না। অবশিষ্ট না থাকলে আমরা কি করব? জিরো দিব। আচ্ছা, এই ভাগটা আমাদেরকে চালিয়ে যেতে হবে। কতক্ষণ চালিয়ে যেতে হবে? যতক্ষণ না পর্যন্ত এখানে ভাগফলটা জিরো হয়েছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই ভাগের কাজটা কি করতে হবে? চালিয়ে যেতে হবে। তাহলে দুই দোকানে চার, এখানে কোনো ভাগশেষ নেই, এই জন্য আমরা কত সংরক্ষণ করছি? জিরো সংরক্ষণ করছি। আবার হচ্ছে আমরা দুইকে যদি দুই দিয়ে ভাগ করি, দুই একে দুই, দুই একে দুই, এখানে কিন্তু আর কোনো ভাগশেষ থাকে না, এই জন্য আমরা কত সংরক্ষণ করব? জিরো সংরক্ষণ করব। আবার হচ্ছে এখন এই এককে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তখন কি হয়? তখন কিন্তু শূন্য চলে আসে। এই ভাগফলটা দুই শূন্য শূন্য, দুই আর শূন্য গুণ করলে কত হয়? শূন্য, দুই শূন্য শূন্য, এখানে তাহলে কত থাকে? এক হইতে আর কত লাগে? ওয়ান লাগে। তাহলে আমরা এখানে সংরক্ষণ করব কত? ওয়ান। তাহলে এই যে অবশিষ্ট হয়েছে, এই অবশিষ্ট সংখ্যাটাকে নিচের যে বিটটা আমরা হচ্ছে নিচের থেকে উপরে যাব, হুম নিচের যে বিটটা এটা হচ্ছে M S B, most significant bit M S B, আর উপরের যে বিটটা আছে এই জিরো, এটা হচ্ছে এল এস বি। তাহলে আমরা কি করব? এখন নিচের থেকে উপরে পর্যন্ত ওয়ান জিরো ওয়ান জিরো যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোকে রাখবো। তাহলে আটত্রিশ, যদি আমি বলি যে আটত্রিশের বাইনারি কত, শুধু আটত্রিশের বাইনারি, এটা হচ্ছে দশমিক সংখ্যা। আমি যদি বাইনারিতে যাই তাহলে হচ্ছে নিচ থেকে উপরে পর্যন্ত সাজাতে হবে। তাহলে আমার কি হবে? One zero zero one one zero, এটা হচ্ছে শুধু আটত্রিশের বাইনারি। কিন্তু এখন আমরা যে বাইনারি সংখ্যাটা লিখেছি এটার মধ্যে কিন্তু পূর্ণ অংশ আছে, আবার কি ভগ্নাংশ আছে। পূর্ণ অংশ আর ভগ্নাংশের নিয়ম কিন্তু এক না। পূর্ণ অংশের ক্ষেত্রে হচ্ছে ওই সংখ্যা পদ্ধতির ভিত্তিটাকে দিয়ে ভাগ করতে হবে, আর ভগ্নাংশের ক্ষেত্রে হচ্ছে এই সংখ্যা পদ্ধতির ভিত্তিটা দিয়ে কি করতে হবে? গুণ করতে হবে। যেমন আমি যদি বলি পাঁচ দোকানে দশের, পাঁচ দোকানে দশের হচ্ছে শূন্য, হাতের হাতের আছে এক, দুই শূন্য শূন্য, আর আর এক হচ্ছে এক। এখানে কিন্তু কোনো এই যে দশমিকের আগে যেই অংশটা পূর্ণ সংখ্যা আসবে, যদি আমরা এটা ক্যালকুলেটরের মাধ্যমেও করতে পারি যে পয়েন্ট জিরো ফাইভ গুণ হচ্ছে দুই, আমরা দেখব কি পয়েন্ট ওয়ান জিরো আসবে। এখানে কিন্তু পূর্ণ অংশ পূর্ণ সংখ্যা আসবে না। তাহলে এটাকে আমরা কি করব? এ পাশে সংরক্ষণ করব। যদি যদি ওয়ান হইতো তাহলে ওয়ান সংরক্ষণ করতাম, যেহেতু এখানে কিছু নাই এই জন্য আমরা কি করছি? জিরো সংরক্ষণ করছি। আবার এই পয়েন্ট ওয়ান জিরোকে আমরা আবার দুই দিয়ে গুণ করব। দুই দিয়ে গুণ করলে দুই শূন্য শূন্য, হুম দুই একে দুই, তার মানে এদিকে আমার কোনো পূর্ণ সংখ্যা আসে নাই, তার মানে আমি কত সংরক্ষণ করব? শূন্য সংরক্ষণ করব। আবার যদি আমি দুই দিয়ে গুণ করি তাহলে হচ্ছে দুই শূন্য শূন্য দুই দোকানে চার, এখানেও কিন্তু কোনো পূর্ণ সংখ্যা আসে নাই, তার মানে আমরা কি করব? জিরো সংরক্ষণ করব। আবার যদি আমরা দুই দিয়ে গুণ করি দুই শূন্য শূন্য, চার দোকানে কত আট, মানে পয়েন্ট এইট জিরো আসছে। এখানেও কিন্তু কোনো পূর্ণ সংখ্যা আসে না, এই জন্য আমরা কি করব, শূন্য সংরক্ষণ করব। আবার হচ্ছে আমরা দুই দিয়ে গুণ করব, তাহলে দুই শূন্য শূন্য আট দোকানে ষোলো। এখন কিন্তু আমাদের পূর্ণ সংখ্যা একটা আসছে ওয়ান পয়েন্ট সিক্স, আট দোকানে ষোলো। কিন্তু এখন দেখা গেছে কতক্ষণ পর্যন্ত আমরা এই গুণের কাজ চালিয়ে যাব, যতক্ষণ না পর্যন্ত এখানে জিরো হয়েছে। এখানে কিন্তু জিরো আসতেছে না, তার মানে এটা কি আনলিমিটেড যেতেই থাকবে যেতেই থাকবে, এটার আর জিরো আসবে না। তখন আমরা তো এত দূর পর্যন্ত গুণ করে যেতে পারবো না, তখন চার থেকে পাঁচটা বিট সংরক্ষণ করে যদি দেখি আমরা জিরো আসে নাই, তখন হচ্ছে এতটুকু পর্যন্তই আমরা স্টপ করে দিব। এখন আমরা যে এখানে জিরোগুলো সংরক্ষণ করলাম, পূর্ণাংশের ক্ষেত্রে কিন্তু আমরা কি করছি, নিচের থেকে উপরে গেছি, আর ভগ্নাংশের ক্ষেত্রে হচ্ছে কি উপরের থেকে নিচে আসতে হবে। মানে হচ্ছে এটা হবে এমএসবি, হুম, আর এটা হবে কি এলএসবি। তার মানে আমরা যদি দেখি যে শুধু পয়েন্ট জিরো ফাইভ, এটা হচ্ছে যদি একটা দশমিক সংখ্যা হয়, এটার বাইনারি সংখ্যা কত আসবে, যে zero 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 one, তারপর হচ্ছে ডট ডট ডট, কারণ এটার কি কোনো শেষ নাই, গুণ করতেই থাকবো করতেই থাকবো। এখন আমরা যদি ফাইনাল সমাধানটা দেখি যে থার্টি এইট পয়েন্ট ফাইভ, তার মানে এখন আমরা যদি ফাইনাল ফলাফলটা দেখি যে thirty eight point zero five, এটা হচ্ছে একটা দশমিক সংখ্যা। এই সংখ্যাটাকে যদি আমরা বাইনারিতে রূপান্তর করি তাহলে কি হবে, প্রথমে যে আমাদের পূর্ণ সংখ্যার ক্ষেত্রে কি এসেছিল যে one zero zero one one zero দশমিক, তারপরে ভগ্নাংশের ক্ষেত্রে কি এসেছিল যে zero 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 one dot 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 dot, এটা হচ্ছে কি বাইনারি সংখ্যা। তার মানে তার মানে হচ্ছে কি আমরা দশমিক থেকে যদি বাইনারিতে যাই, দশমিক থেকে যদি তখন কি করতে হবে, বাইনারির বেস দিয়ে পূর্ণাংশকে ভাগ করতে হবে আর ভগ্নাংশকে গুণ করতে হবে। সেমভাবে আমরা যদি দশমিক থেকে অক্টালে যাই আট দিয়ে ভাগ আট দিয়ে গুণ, দশমিক থেকে যদি আমরা হেক্সাডেসিমেলে যাই তাহলে হচ্ছে কি ষোলো দিয়ে ভাগ ষোলো দিয়ে গুণ। পরের ভিডিওতে আমরা হচ্ছে দশমিক থেকে কিভাবে অক্টালে যেতে হয়, দশমিক থেকে কিভাবে হেক্সাডেসিমেলে যেতে হয় সেটা শিখব। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।